শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, সবাই চা খাচ্ছে, চা খাচ্ছে, সবাই লুচি খাচ্ছে। দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এরা খাচ্ছে, এখনো ভাজা ভাজি। Lifestyle with Rupali, good morning. এখন বাজে পৌনে ছটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। আর দেখো আমি রেডি হয়ে গেছি। কেন বলো তো, এই ভোরবেলা, অনেক ভোরবেলা উঠেছি, চারটের সময় উঠেছি। উঠে বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আর হাঁটতে যাইনি, হাঁটতে যাইনি। এখন যাবো দিদি বাড়িতে। আজ আমার জামাইবাবুর বাৎসরিক কাজ, তো বাৎসরিক কাজ বলতে উপাসনা দেবে, মানে প্রত্যেক বছর দেয়। বা আমাদের, আমরা হলো স্বরূপানন্দ শিষ্য, তা আমার জামাইবাবু স্বরূপানন্দ শিষ্য ছিল, তা উনি হলো ওর জন্য আমার বদ্দি প্রতিবার এই পুজোর সময় পড়ে, জানো না বন্ধুরা, মারা গেছে তো উনি, উনি মানে তিথি অনুযায়ী আগে আর কি পড়ে এইগুলো। এবার পুজোর দুদিন আগেই আর কি কাজটা হয়েছিল, ওনার শ্রাদ্ধ শান্তি হয়েছিল। যাই হোক, এবার হলো পুজোর কাজটা, এই উপাসনাটা বদ্দি ঠিক করেছে দেবে, তো প্রতিবারই দেয়। তা বদ্দির বাড়িতে যাবো এখন, এখন গিয়ে উপাসনা করব, করে আজকে বদ্দির বাড়ি ব্লগই পাবে তোমরা। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো, যদি ঢুকে থাকো ছোট্ট করে একটু লাইক দাও, আর ভিডিওটা একটু কন্টিনিউ করো, স্কিপ করে যেও না প্লিজ। আর যেই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যেই সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকো, সঙ্গে থাকো, কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। চলো রেডি হয়নি, আবার বেরোনোর সময় তোমাদের সামনে আসছি। আছি বন্ধুরা, এই যে দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। আর কালকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঠাকুরের মিষ্টি আর ফল পাঠিয়ে দিয়েছি। তবে দিদি অনেক কিছু কিনতে দিয়েছিল, লাড্ডু, তারপরে হলো শশা, আরও কী কী জানো, এগুলো সব তোমাদের দাদাভাই দিয়ে এসছে। আর দেখো লাইটিং, আর এদিকে দোকান বসেছে, দোকানগুলো বন্ধ। এই সকালবেলা কিছু পাওয়া যায় না। তোমাদের দাদাভাই হাঁটতে গেছে, তোমাদের দাদাভাইকে বললাম ফোন ফোন করলাম, তোমাদের দাদাভাই বলেছিল তোমার হয়ে গেলে আমাকে ফোন করো, আমি গিয়ে দিয়ে আসবো। এবার ফোন করলাম, বলে আসছি। এবার কখন আসে, আমি যদি তার আগে যদি ভ্যান ট্যান পেয়ে যাই আমি ভ্যানে উঠে যাব। চলো যাই, দেখতে থাকো, সঙ্গে থাকো। রাস্তা পুরো ফাঁকা। আমি ভ্যানে উঠে গেছি, আর দেখো রাস্তা একদম পুরো শুনশান। আজকে কি কুয়াশা, ভালো কুয়াশা পড়েছে আজকে। দিদি বাড়িতে চলে এসেছি, দিদি বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো পুজোরটা সব গোছানো হয়ে গেছে। কি হয়েছে দাঁড়াও দেখছি। এই যে জামাইবাবু, আমার জামাইবাবুর বাৎসরিক কাজ, মানে বাৎসরিক কাজ বলতে উপাসনা দেবে ঠাকুরের কাছে, সব গোছগাছ হয়ে গেছে এখানে। এই দেখো, দাঁড়াও, রান্না বসিয়ে দিয়েছে। রান্না বলতে ঠাকুরের ওই যে সবাই লোকজন আসবে, তাদেরকে লুচি আর ছোলার ডাল দেবে। এই যে ছোলার ডাল দেওয়া রান্না হয় বলে ছোলার ডাল বসিয়ে দিয়েছে প্রেশারে, প্রেশারে বসিয়ে দিয়েছে, ঢাকনাটা এখনও দেয়নি। আর এদিকে আমি একটু চা বসিয়েছি, চা খাবো। আর ওই যে দিদি রান্না করবে, ওই সাধনের মা দিদি রান্না করবে। লুচি হবে ওপরে, এখানে এখন লাউ দিয়ে ডাল হবে, তারপরে হলো দুপুরের পনির হবে। হুম, লাল ড্রামটার মধ্যে কটটুক আছে দেখে নি আগে।
মোমবাতি মোমবাতি একটু
না না, সামনের দিকে একটু বসে দাও, সামনের দিকে একটু বসে দাও, বেশি কাছে হয়ে গেছে।
এখানে বসবে তো। একটু একটু পিছনে করে দিন আসনটা।
বসে দাও না।
হ্যাঁ, নাই তো।
সহস্র সহস্র লোকের একসঙ্গে উপাসনা করতে হলেই শুদ্ধ সুর ও শুদ্ধ লয়ের শিক্ষার প্রয়োজন। এই উদ্দেশ্যে সমবেত উপাসনার এই স্টেরিও রেকর্ড করা হয়েছে। আমরা চাই।
উপাসনা শেষ হয়ে গেছে, এবার হলো দেখো আমরা অঞ্জলি দেবো।
শেষ হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, সবাই চা খাচ্ছে, চা খাচ্ছে, প্রসাদ খাচ্ছে, সবাই লুচি খাচ্ছে। দেখো আমাদের সবার খাওয়া হয়ে গেছে, এরা খাচ্ছে, এখনো ভাজাভাজি হচ্ছে লুচি, লুচি ভাজাভাজি হচ্ছে এখনো। আমাদের আজকে নিরামিষ রেসিপি আছে, দেখো এখানে পনির আর পটলের তরকারি দেখাচ্ছি সব তোমাদের। এখানে আছে ডাল, তিতর ডাল, লাউ দিয়ে, আর ওইদিকে উচ্ছে দিয়ে। এটার মধ্যে কি আছে বলতি নিচে? ও এখানেও ডাল আছে। আর ভাজা এখানে আছে পটল ভাজা, এখানে আছে শাক ভাজা, আর ওইদিকে করছে এখন চাটনি আর ভাত। তিতর ডাল হয়ে গেছে। এই যে এখানে আমরা খেতে বসে গেছি,
তাই আমি বলছি, ও বলছে চা না, আমি তো নামালাম।
এই যে আমরা খেতে বসে গেছি। আমাদের এখানে পরিবেশনায় আছে আমাদের অপর্ণা,
অপর্ণা সাহা। হ্যাঁ, যদি বাজে নাম বলে তো না, তোমার এখনই গলা চিপে ধরবো।
অপর্ণা নাম কিন্তু আমার ডাক নাম বুচু।
হ্যাঁ, দেখেছো? ইমা এগুলো উঠে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ তো কি হয়েছে, হ্যাঁ আদরের নাম এটা আমাদের ছোটবেলার।
হ্যাঁ, আতটার নাম বাড়িতে।
এটা দ্বিতীয় ব্যাচ হচ্ছে বন্ধুরা, দেখো খাওয়া দাওয়া হচ্ছে এখানে। আজ এখন পরিবেশনায় আছে এবারই ছোট বোন। আবার তোমাদের সামনে চলে আসলাম, এখন বাজে সাতটা পনেরো। দেখো ঘড়ি কাটা গেছে সাতটা পনেরোতে, আমরা বাড়ি চলে যাচ্ছি। আবার আরেকটা ভিডিও, নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতন রাখছি, টাটা। এখনও শুভ সন্ধ্যা। এই যে এখানে আমার দুই দিদি আছে, বাড়ি চলে যাচ্ছি।